Madrasah Group D Recruitment 2024 আগামী 1 সেপ্টেম্বর মেন এক্সামকে টার্গেট রেখে যে প্রিপারেশনের উদ্যোগ আমরা নিয়েছি, আজ তার চতুর্থ এপিসোড। এই এপিসোডে আমরা ম্যাথ থেকে তথা গণিত থেকে আলোচনা করব। বিগত এপিসোডগুলিতে আপনারা অতি সক্রিয়তার সঙ্গে এপিসোডগুলি যথাযথভাবে দেখেছেন এবং সেই সঙ্গে কমেন্ট করে জানিয়েছেন গণিতের ওপর কিছু সেলফ স্টাডি ভিত্তিক আলোচনা নিয়ে আসতে। আর সে কথা মাথায় রেখেই আপনাদের কথা মতো আজকের এপিসোডে আমরা গণিত থেকে একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব, যেটার নাম হলো টাইম অ্যান্ড ডিস্টেন্স, অর্থাৎ বাংলায় যাকে বলা হয় সময় এবং দূরত্ব। এর ওপর যে কোয়েশ্চেনগুলো আসে, যে অঙ্কগুলি আসে, তার কিছু ডেমো আজকে আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। আপনারা ভিডিওটি কমপ্লিটলি দেখুন, আশা করছি আপনারা এর দ্বারা অনেকটা উপকৃত হতে পারবেন। সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয় সেটাই কিন্তু আমরা একদম প্রথমে রেখেছি, সেটা হলো এই সময় ও দূরত্ব অর্থাৎ টাইম অ্যান্ড ডিস্ট্যান্সের ওপর কিছু নিয়মাবলী আমাদের জেনে রাখা দরকার। পরীক্ষা একদম কাছে এসে গেছে, যদি আপনি অঙ্ক ভালোভাবে প্র্যাকটিস করতে নাও পারেন কিংবা অঙ্কের প্রতি আপনার ভীতি থাকে, তাহলেও কিন্তু এই নিয়মাবলীগুলি যদি আপনি একটু জেনে যেতে পারেন তাহলে আপনার ক্ষেত্রে অনেকটা উপকারে আসবে। কেননা এখানে 8 লেভেলের অর্থাৎ অষ্টম শ্রেণী স্ট্যান্ডার্ডে কিন্তু প্রশ্ন আসবে। স্বাভাবিকভাবেই এই নিয়মগুলো একটু দেখে গেলেও আপনারা কিন্তু বেসিক জায়গা থেকে যে অঙ্কগুলো আসবে সেগুলো আপনারা উত্তর দিয়ে আসতে পারবেন। দেখুন, প্রয়োজনীয় নিয়মাবলী যেগুলো রয়েছে, প্রথমেই রয়েছে দেখুন গতিবেগ। গতিবেগ হচ্ছে দূরত্ব বাই সময়, অর্থাৎ যে দূরত্বটা দেওয়া থাকবে সেটা এবং নিচে সময় দিয়ে ভাগ করে দিলেই সেই গতিবেগ কিন্তু বেরিয়ে যাবে। নেক্সট দূরত্ব, দূরত্ব is equal to গতিবেগ ইন্টু সময়। এগুলো জাস্ট আপনারা দেখে যাবেন, পারলে মুখস্থ করে নিয়ে যাবেন, ব্যাস তাহলেই চলবে। এক্স কিমি পার ঘন্টা is equal to x into 5/18 metre per second. এগুলো একদম সূত্র আকারে মনে রাখতে হবে। Y metre per second is equal to x into 5/18 ঘন্টা, এইটা লক্ষ্য করুন, সেকেন্ড আর এখানে ঘন্টা দেওয়া আছে। যদি এ এবং বি এর গতিবেগের অনুপাত এ is to B হয়, তাহলে এদের দ্বারা একই দূরত্ব অতিক্রম করার সময়ের অনুপাত হবে কি? বি is to এ। দেখুন এখানে এ is to B, কিন্তু এখানে বিষয়টা কি দাঁড়াচ্ছে? বি is to এ। কীভাবে আসছে এগুলো একটু আপনাদেরকে মুখস্থ করে যেতে হবে, একটু চিন্তা ভাবনা করে যেতে হবে, তাহলেই বিষয়টা আপনাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে। আরেকটা সূত্র মনে রাখতে হবে, সেটা হলো যদি কোনো ব্যক্তি একটি নির্দিষ্ট দূরত্ব এক্স কিমি পার ঘন্টা গতিতে এবং একই দূরত্ব ওয়াই কিমি পার ঘন্টা গতিতে যায়, তাহলে সমগ্র যাত্রাপথের গড় গতিবেগ কত হবে? 2xy by x plus y কিমি পার ঘন্টা। অর্থাৎ এই যে একটা পেজের মধ্যে আপনারা এই মুহূর্তে যে সূত্রগুলি দেখতে পাচ্ছেন, এই সূত্রগুলো কিন্তু আপনাকে সময় এবং দূরত্বের ওপর যে কোনো অঙ্কই আসুক না কেন এই বেসিক স্ট্রাকচারের উপর কিন্তু সেগুলো দাঁড়িয়ে রয়েছে। ব্যাস, এই সূত্রটা দেখে গেলেই কিন্তু আপনি সেখানে যে কোনো অঙ্ক নিমেষেই করে ফেলতে পারবেন সেটা বলবো না, কেন সেটা নির্ভর করছে আপনার প্র্যাকটিসের ওপর, কিন্তু এই মুহূর্তে তো আর সময় নেই, আর পরীক্ষা এত দ্রুত ঘোষণা করা হয়েছে, আর আপনারা হচ্ছেন 2010-এর ক্যান্ডিডেট, যদিও এটাকে ধরেই এগোতে হবে এবং 2010-এর যে সিলেবাস সেই অনুযায়ী কিন্তু এই সূত্রগুলো মনে রাখলেই হবে। চলুন এবারে আমরা এই সময় ও দূরত্ব থেকে যে সকল অঙ্কগুলো হয়ে যায় সেগুলো একটু আমরা একটু ডেমো দেখে নেওয়ার চেষ্টা করি। প্রথম অঙ্ক, একটি গাড়িতে করে 72 কিমি পার ঘন্টা গতিবেগে 1 মিনিটে কত দূরত্ব অতিক্রম করা যাবে? দেখুন আমাদের এখানে যে সূত্রটা আমরা দেখেছি অর্থাৎ x into 5/18, এই সূত্রই কিন্তু এখানে কার্যকরী হচ্ছে। দেখুন একদম এখানে যেটা দেয়া রয়েছে এই সূত্রগুলো আপনাদেরকে মনে রাখতে হবে। এই যে সূত্রগুলো দেওয়া রয়েছে, দেখুন এখানে কি রয়েছে আরেকবার আমরা দেখে নেব। একটি গাড়িতে করে 72 কিমি পার ঘন্টা গতিবেগে 1 মিনিটে কত দূরত্ব অতিক্রম করা যাবে? দেখুন আমরা বলতে পারি 72 কিমি পার ঘন্টা গতিবেগ, অর্থাৎ আমরা কিন্তু মুখে মুখেও এটা বলে দিতে পারি। এখানে সূত্র আমরা দেখতে পাচ্ছি যে গতিবেগ হচ্ছে 72 কিমি পার ঘন্টা, তাহলে 72 into 5/18 metre per second, তাহলে 20 মিটার পার সেকেন্ড, অর্থাৎ এক সেকেন্ডে যাচ্ছে 20 মিটার, তাহলে 60 সেকেন্ডে যাবে কত? 1200 মিটার। নেক্সট আসি, এক ব্যক্তি তার গন্তব্যের 90 কিমি পথ 3 ঘন্টায় পৌঁছতে চায়। সে প্রথম অর্ধেক পথ 20 কিমি পার ঘন্টা গতিতে যায়, বাকি যাত্রাপথে তার গড় গতিবেগ কত হবে? দেখুন এখানে যেটা বলা হয়েছে, এক ব্যক্তি তার গন্তব্যের 90 কিমি পথ, অর্থাৎ টোটাল পথটা রয়েছে 90 কিমি, এবং সেই 90 কিমি পথ 3 ঘন্টায়, মাত্র 3 ঘন্টার মধ্যে পৌঁছতে চায়। আচ্ছা বেশ, তাহলে এখন পর্যন্ত আমরা যেটা বুঝতে পারছি যে 30 কিমি পার আওয়ার গতিতে চালালেই চলবে, এই 3 ঘন্টায় পৌঁছে যাবে। কিন্তু ব্যাপারটা হয়ে গেছে অন্য। সে প্রথম অর্ধেক, অর্থাৎ এই 90 কিমির প্রথম অর্ধেক অর্থাৎ 45 কিমি হচ্ছে, সেই 45 কিমি পথ 20 কিমি পার ঘন্টা গতিতে চালিয়েছে। অর্থাৎ যেখানে 30 কিমি পার ঘন্টা গতিতে চালালে কিন্তু সে 90 কিমি পথ 3 ঘন্টায় পৌঁছে যেত, সেটা চালিয়েছে কি প্রথম 45 কিমি পথ 20 কিমি পার ঘন্টা গতিতে। তাহলে বাকি যে পথটা রয়েছে সেটায় গড় গতিবেগ কতই চালালে সে 3 ঘন্টার মধ্যে টাইমটা কমপ্লিট করতে পারবে বা মেক আপ করতে পারবে। দেখুন বিষয়টা কিছুই নয়, একটু জাস্ট ইমাজিন করলেই চলবে। তাহলে প্রথম 45 কিমি পথ 20 কিমি পার ঘন্টা গতিতে চালিয়েছে, তাহলে তার প্রথম 45 কিমি পথ যেতে সময় লেগেছে কত? 20 কিমি পার ঘন্টা গতিতে যদি 45 কিমি চালায় তাহলে কত হবে? 45 কিমি চালাতে 20 কিমি পার ঘন্টা মানে কি 20 20 40 5, তার মানে কত হচ্ছে 20 20 মানে 2 ঘন্টা, আর 5 কিমি যেতে 20 কিমি পার ঘন্টা গতিতে চালালে কত হবে? 20 ভাজিত 5, আর ওখানেও দেখুন কত হচ্ছে 4, আর এখানে দেখুন 60কে 4 দিয়ে ভাগ করুন 15 আসছে, তাহলে কত আসছে 2 ঘন্টা 15 মিনিট সময় লেগেছে। অর্থাৎ প্রথম 45 কিমি বা প্রথম অর্ধেক পথ যে 20 কিমি পার ঘন্টা গতিতে চালিয়েছে সেখানে সময় লেগে গেছে 2 ঘন্টা 15 মিনিট। তাহলে বাকি থাকছে কত 45 মিনিট, কেন টোটাল হচ্ছে 3 ঘন্টা টাইম রয়েছে। 3 ঘন্টা মানে 3 6 18 180 মিনিট, তার মধ্যে 2 ঘন্টা 45 মিনিট এখানে নষ্ট করে ফেলেছে, তাহলে বাকি থাকছে 45 মিনিট, আর এদিকে বাকি পথও রয়েছে 45 মিনিট। তাহলে এখন কত গতিতে চালাবে? দেখুন আমরা যদি 60 কিমি গতিতে একটা মোটর সাইকেল আমরা চালিয়ে নিয়ে যাই, তাহলে 60 কিমি মানে কি 1 ঘন্টায় সে 60 কিমি যাচ্ছে। ঠিক একইভাবে তাহলে 45 মিনিটে সে 45 কিমি যাবে, অর্থাৎ 60 কিমি পার ঘন্টা গতিতেই চালালেই হবে। জাস্ট একটু ইমাজিন করলে, একটু ভাবলেই কিন্তু এখানে আপনি পেয়ে যাবেন। সবসময় যে সূত্রের মাধ্যমে অঙ্কের উত্তরে যেতে হবে সেটা কিন্তু নয়, একদম আমাদের বাস্তব জীবনে যেভাবে আমরা চলি সেইভাবেই কিন্তু অঙ্ক সাজানো থাকে। কেননা আমাদের বাস্তব জীবনে অনেক কিছু ক্যালকুলেশন করার জন্যই অঙ্ক জানা দরকার, সেইভাবেই কিন্তু এখানে থাকে। আর এখানে গ্রুপ ডির পরীক্ষা খুব গভীরে, খুব ডেপথে বা খুব জটিলভাবে কিন্তু এখানে অ্যানালিসিস করতে বলবে না বা ক্যালকুলেশন করতেও হবে না। নেক্সট, এক ব্যক্তি 24 কিমি দূরত্ব 6 কিমি পার ঘন্টা গতিতে এবং আরও 24 কিমি 8 কিমি পার ঘন্টা এবং আরেক 24 কিমি পথ 12 কিমি পার ঘন্টা গতিতে যাচ্ছে। সমগ্র যাত্রাপথে তার গড় গতিবেগ কত? বিষয়টা কিন্তু খুব বেশি জটিল নয়, জাস্ট একটু দেখুন একদম সহজভাবেই দেওয়া রয়েছে। তাহলে এখানে প্রত্যেকটাই 24 রয়েছে এবং তার নিচে কোনোটায় 6 ঘন্টা মানে 6 কিমি পার ঘন্টা, কোনোটা 8 কিমি পার ঘন্টা, কোনোটা 12 কিমি পার ঘন্টা। এখানে দিয়ে দিন, দিয়ে কাটাকাটি করে নিন। যেমন দেখুন দেওয়া রয়েছে একদম পরিষ্কারভাবে, একদম সহজভাবে দেওয়া রয়েছে 6 গুণিত মানে 6 24কে 6 দিয়ে কত হবে 4 6 24, সেটাই দেখুন এখানে উল্লেখ রয়েছে। 8কে মানে 24কে 8 দিয়ে 3 8 24, এখানে 3 উল্লেখ রয়েছে। আবার 12কে 24কে 12 দিয়ে করুন 2 পাওয়া যাচ্ছে, অর্থাৎ 4 + 3 + 2 = 9, অর্থাৎ সমগ্র যাত্রাপথে গড় গতিবেগ থাকছে 9 কিমি পার ঘন্টা। এ এবং বি একটি নির্দিষ্ট দূরত্ব যথাক্রমে 9 কিমি পার ঘন্টা এবং 10 কিমি পার ঘন্টা গতিতে যায়। আচ্ছা বেশ, মানে এর গতিবেগ 9 কিমি পার ঘন্টা, বি এর গতিবেগ 10 কিমি পার ঘন্টা। যদি এ দ্বারা গৃহীত সময় বি দ্বারা গৃহীত সময় অপেক্ষা 36 মিনিট বেশি হয়, কেননা বেশি তো হবেই, কেননা এর গতিবেগ কম আর এর গতিবেগ বেশি, তাহলে এই দূরত্ব কত? অর্থাৎ এখানে দূরত্বটা চেয়েছে। দেখুন আমরা যদি এখানে মনে করি যে নির্ণেয় দূরত্ব হচ্ছে এক্স কিমি, কেননা এখানে দূরত্বটাই জানতে চাওয়া হয়েছে, তাহলে সেখানে আমাদের এক্স ধরে নিতে হবে। ধরে নেওয়ার পর তাহলে এই নির্ণয় মানে যে দূরত্বটা, সেই দূরত্বটাকে আমরা যদি প্রথমে এর যে 9 কিমি পার ঘন্টা গতিতে যাচ্ছে সেটাকে দিয়ে ভাগ করি এবং সেই সঙ্গে আবারও এই দূরত্বটাকে যদি বি এর গতিবেগ দিয়ে ভাগ করি এবং সেটাকে যেহেতু এর থেকে বি এর সময়টা কম লাগছে তাই এ মাইনাস বি করে দিলাম, দিয়ে তারপর যদি সমান দিয়ে করি 36/60 করে দিই, কেননা এখানে 36 মিনিট বেশি লেগেছে, তাই 60 দিয়ে করতে হবে, কেননা 60 মিনিটে 1 ঘন্টা। তাহলে টোটাল ক্যালকুলেশন করে এসে দাঁড়াচ্ছে 54। আপনারা এটা করবেন, দেখবেন একই আসছে। সুতরাং নির্ণেয় দূরত্ব হচ্ছে, অর্থাৎ এখানে টোটাল দূরত্বটা রয়েছে 54, যেটা এ 9 কিমি পার ঘন্টা গতিতে বি এর 10 কিমি পার ঘন্টা গতিতে যাওয়ার তুলনায় 36 মিনিট বেশি সময় নিচ্ছে। বেশ, নেক্সট আসি। একজন কৃষক 61 কিমি দূরত্ব 9 ঘন্টায় যেতে পারে। এগুলো কিন্তু আমরা টেলিগ্রাম গ্রুপে দিয়ে দেবো, আপনারা ডেসক্রিপশান বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে সেখানে জয়েন হয়ে যান। সেখানে কিন্তু নির্দিষ্ট টাইমের মধ্যে এগুলো অ্যাভেলেবেল হয়ে যাবে এবং সেখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এবং এই সূত্র, এই অঙ্কগুলোর মধ্যে কিন্তু আসার সম্ভাবনা খুব বেশি রয়েছে। যেমন দেখুন এখানে যেটা দিয়েছি, দেখুন এই অঙ্কটা কিন্তু এসএসসি এক্সাম 2010, অর্থাৎ 2010-এরই তো সিলেবাস ধরে পরীক্ষা হবে এবং এখন পরীক্ষাটা হলেও 2010-এর অবস্থান করছি এটা ভেবেই কিন্তু পরীক্ষা দিতে হবে, কেমন? 1 সেপ্টেম্বর 2024 তারিখটা হতে পারে, কিন্তু এটা 1 সেপ্টেম্বর 2011 ভেবেই কিন্তু আপনাদেরকে পরীক্ষা দিতে হবে, কেননা সেই সময়ে যেয়ে কিন্তু পরীক্ষাটা হচ্ছে, মানে আজ থেকে 14 বছর পিছিয়ে গিয়ে সেই সিলেবাস ধরে পরীক্ষাটা হচ্ছে। সেজন্যই ওই সময়ে যে সকল অঙ্কগুলো পরীক্ষায় এসেছিল সেগুলোই একটু আজকের এপিসোডে আমরা তুলে আনার চেষ্টা করেছি। দেখুন এটা এসএসসি এক্সাম 2010-এ কিন্তু পরীক্ষাটা এসেছে, খুবই গুরুত্বপূর্ণ। আবার দেখুন এর আগেরটাও যেটা ছিল এসএসসি এক্সাম 2008-এ এসেছিল। তো যেগুলো গুরুত্বপূর্ণ সেগুলোই কিন্তু আমরা নিয়ে আসছি এবং প্রশ্ন হলে কিন্তু সেই সময় থেকেই প্রশ্ন আসবে, বিষয়টা একটু খেয়াল করবেন তাহলেই হবে। আচ্ছা বেশ, আমরা মেন আলোচনায় চলে আসি। একজন কৃষক 61 কিমি দূরত্ব 9 ঘন্টায় যেতে পারে। আচ্ছা, মানে এটা বোঝাই যাচ্ছে যে সে হেঁটে যাচ্ছে, কেননা এই যে 9 ঘন্টা টাইম নিচ্ছে, হেঁটে বা সাইকেলে যাই হোক, সে কিছুক্ষণ 4 কিমি পার ঘন্টা হেঁটে, এ দেখুন হেঁটে যাচ্ছে, 4 কিমি পার ঘন্টা গতিতে হেঁটে এবং 9 কিমি পার ঘন্টা সাইকেল চালিয়ে। আচ্ছা বেশ, পায়ে হেঁটে পথের দূরত্ব কত? আচ্ছা বেশ, আরেকবার পড়ে নিতে হবে, বিষয়টা আমাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে। আপনারাও কিন্তু অঙ্কটা আরেকবার পড়বেন, সে কারণেই পড়ছি, নাহলে আমাদের দ্বিতীয়বার পড়ার কোনো দরকার ছিল না। একজন কৃষক 61 কিমি দূরত্ব 9 ঘন্টায় যেতে পারে, সে কিছুক্ষণ 4 কিমি পার ঘন্টা গতিতে হেঁটে এবং 9 কিমি পার ঘন্টা সাইকেল চালিয়ে যায়, তাহলে তার পায়ে হাঁটা পথের দূরত্বটা কত? সে কিছুক্ষণ 4 কিমি পার ঘন্টা গতিতে গেছে। আচ্ছা বেশ, প্রথমেই কিন্তু এখানে ধরে নিতে হবে যে তার পায়ে হাঁটা পথের দূরত্বটা এখানে চেয়েছে, অর্থাৎ এই পায়ে হাঁটা পথের দূরত্ব এক্স কিমি ধরে নিতে হবে। তাহলে সাইকেলে করে সে কতটা যাচ্ছে না, এখানে বলা হয়েছে টোটাল 61 কিমি, তাহলে পায়ে হাঁটছে যদি এক্স ধরে নিই আমরা, তাহলে কি হবে 61 মাইনাস এক্স দিয়ে দিন, তাহলে আমার এখানে সাইকেলে করে কতটা যাচ্ছে বাকিটা বেরিয়ে যাচ্ছে।
বিষয়টা আশা করি ক্লিয়ার করতে পারছি। তাহলে এবারে আপনারা বিষয়টাকে ঐকিক নিয়মে সাজিয়ে নিন যে x/4 করে দিন, কেননা এখানে 4 কিমি পার ঘন্টা গতিতে গেছে, তাহলে x/4, কেননা পায়ে হাঁটাটা আমরাকে x ধরেছি এবং সেটা করার পরেই তার সঙ্গে যোগ করতে হবে, কেননা এখানে টোটাল পায়ে রাস্তাটা তো দেখাতে হবে, কেননা এখানে টোটাল এখানে দেখিয়েছে। তো এখানে 61 মাইনাস x, এই যে এটা রয়েছে এটা বাই 9, যেটা সাইকেলে গেছে। এবারে ইজকাল টু 9 করে দিন, করে দেখুন ক্যালকুলেশন করুন, একদম পায়ে হাঁটা দূরত্ব দেখাচ্ছে 16 কিমি। বেশ, এবং এটাই কিন্তু লক্ষ্য করতে হবে, কেন বলুন তো, একদম বেসিক জায়গা থেকেই করা থাকবে, অবাস্তব কিন্তু হবে না। একজন কৃষক টোটাল 61 কিমি রাস্তা তো নিশ্চয়ই একা পায়ে হেঁটে যেতে পারবে না, পারবে, নিশ্চয়ই পারবে, সেটা বড় কথা নয়। পায়ে হেঁটে যাওয়া, তার মধ্যে নিশ্চয়ই সাইকেলেরটা বেশি থাকবে আর পায়ে হেঁটে যাওয়াটা নিশ্চয়ই একটু কম থাকবে, সেইভাবেই কিন্তু অঙ্কগুলো সাজানো থাকে, অবাস্তব বিষয় কিন্তু অঙ্কতে থাকবে না। 54 কিমি পার ঘন্টাকে মিটার পার সেকেন্ডে রূপান্তরিত করলে প্রাপ্ত হয় কি, কি প্রাপ্ত হবে? আর এটা খুব গুরুত্বপূর্ণ, কেননা দেখুন এটা একাধারে যেমন গুরুত্বপূর্ণ, আবার একইভাবে রেলওয়ে এক্সাম 2009-এ এই প্রশ্নটা এসেছিল, এই অঙ্কটা এসেছিল। দেখুন খুব বেশি টাফ কিন্তু নয়, বলা হয়েছে 54 কিমি পার ঘন্টাকে মিটার পার সেকেন্ডে রূপান্তরিত করলে কি প্রাপ্ত হবে। দেখুন কিভাবে করা রয়েছে, আমরা কিন্তু একটু আগেই সূত্রটা দেখেছিলাম। দেখুন সূত্রতে আরেকবার আমরা যাব, তাহলে বিষয়টা আমাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে। এই সূত্রগুলো কিন্তু আপনাদেরকে ভালোভাবে দেখে যেতে হবে। দেখুন এখানে আমরা কি দেখেছি, এক্স কিমি পার ঘন্টা is equal to x into 5/18 metre per second, আরেকটা পেয়েছি ওয়াই কিমি per second is equal to x into 5/18 per ঘন্টা। বেশ, আর ওদিকে আমরা দেখেছিলাম যে গতিবেগ is equal to দূরত্ব বাই সময়, দূরত্ব is equal to গতিবেগ ইন্টু সময়। বেশ, এবারে চলুন ওই অঙ্কটা আমরা দেখি কি বলা হয়েছে, তাহলেই আমাদের কাছে অনেকটা ক্লিয়ার হয়ে যাবে। দেখুন এখানে বলা হয়েছে 54 কিমি পার ঘন্টাকে মিটার পার সেকেন্ডে রূপান্তরিত করতে হবে। কি এবারে দেখুন সূত্রটা কি রয়েছে, আমরা একটু জেনে এসেছি x into 5/18 metre per second, এবং এখানে দেখুন সেটাই কিন্তু বসানো আছে। এখানে বলা হয়েছে 54 কিমি পার ঘন্টাকে মিটার পার সেকেন্ডে রূপান্তরিত করা হয়েছে, এই জন্য এখানে এক্সের জায়গায় 54 বসানো হয়েছে এবং স্বাভাবিকভাবে এখানে এক্সের জায়গায় 54 ইন্টু এবং সূত্র অনুযায়ী 5/18 মিটার পার সেকেন্ড লেখা রয়েছে। সঠিক উত্তর আসছে এবং ক্যালকুলেশন করলে আমাদের কাছে উত্তর আসছে 15 মিটার পার সেকেন্ড। এই জন্যই কিন্তু এটা গুরুত্বপূর্ণ এবং এখানেও কিন্তু দেখুন রেলওয়ে এক্সাম 2009-এ এই প্রশ্নটা এসেছিল। এক ব্যক্তি একটি দাঁড়িয়ে থাকা বাসকে 18 সেকেন্ডে অতিক্রম করে। হ্যাঁ, এই বাসটি 4 সেকেন্ডে একটি খুঁটি অতিক্রম করে। দেখুন ব্যাপারটা লক্ষ্য করুন, এখানে বাসটি বানান ভুল হয়ে গেছে, এটা সেভ করার সময় প্রবলেম হয়েছে। এক ব্যক্তি একটি দাঁড়িয়ে থাকা বাসকে 18 সেকেন্ডে অতিক্রম করে, ওই বাসটি 4 সেকেন্ডে একটি খুঁটিকে অতিক্রম করে। বাস এবং ব্যক্তির গতির অনুপাত কত?
খুব ইম্পর্টেন্ট, এটা আসার সম্ভাবনা খুব বেশি রয়েছে, এই ধরনের অঙ্ক কিন্তু বারবার এসে যায়। মনে করি বাসের দৈর্ঘ্য, এখানে আমাদের বাসের দৈর্ঘ্যটা জানতে হবে এক্স, তাহলে বাসের গতি কত? x/4, কেননা একটা খুঁটিকে সে অতিক্রম করছে সেটুকুই বলা হয়েছে, বাদবাকি তার গতি বলা হয়নি, তাহলে ওইটাকে ধরে আমাদের এগোতে হবে। বাসের গতি আমরা পাচ্ছি x/4 metre per second, আর ব্যক্তির গতি তাহলে কত হচ্ছে? x/18 হবে, কেননা 18 সেকেন্ড সময় লাগে, অর্থাৎ বাসের সময় লাগছে একটা খুঁটিকে অতিক্রম করতে x/4 per second, আর ব্যক্তির সময় লাগছে একটা বাসকে অতিক্রম করতে x/18 metre per second, কেননা সেকেন্ড এত সেকেন্ডে এত মিটার। তো সুতরাং নির্ণেয় অনুপাত এখানে আসছে x/4 is to x/18, calculation করলে আমরা পাচ্ছি 9:2, অর্থাৎ বাস এবং ওই ব্যক্তির গতির অনুপাত, এই যে লাস্টে চাওয়া হয়েছে বাস ও ওই ব্যক্তির গতির অনুপাত হলো 9:2। নেক্সট আসি, একটি স্কুল বাস গ্রাম থেকে স্কুল পর্যন্ত দূরত্ব 12 কিমি পার ঘন্টা গতিতে যায় এবং 8 মিনিট দেরিতে পৌঁছায়। পরের দিন বাসটি 20 কিমি পার ঘন্টা গতিতে যায় এবং 10 মিনিট আগে পৌঁছয়। গ্রাম থেকে স্কুলের দূরত্ব কত? দেখুন, এটা কিন্তু ব্যাংক পিও এক্সাম 2007, অর্থাৎ 2007 সালে ব্যাংক এবং পোস্ট অফিসের ক্ষেত্রে এই পরীক্ষাটা এসেছিল, খুবই গুরুত্বপূর্ণ। অঙ্কটা আমরা একটু দেখে নেব। ধরি নির্ণেয় দূরত্ব, এখানে দূরত্বটা কিন্তু প্রথমে আগে ধরে নিতে হবে, তাহলেই হবে। ধরি নির্ণেয় দূরত্ব এক্স কিমি এবং দুই সময়ের মধ্যে পার্থক্য, এখানে দেখুন কি দেওয়া রয়েছে, x/12 minus x/20 is equal to 18/16। এইভাবে সাজিয়ে নেওয়ার পর এখানে কিন্তু কিভাবে ক্যালকুলেশন দেওয়া রয়েছে একটু দেখে নিন। x/12 minus x/20 is equal to, এখানে ভেঙে নেওয়া হয়েছে 5x minus 3x is equal to 18, 2x is equal to 18 এবং x is equal to 9 আমরা পাচ্ছি। অর্থাৎ এখানে যেটা চাওয়া হয়েছে যে গ্রাম থেকে স্কুলের দূরত্ব কত, 9 কিমি। নেক্সট, একটি গাড়ি 35 কিমি পথ 45 মিনিটে এবং বাকি 69 কিমি পথ 75 মিনিটে যায়। গাড়িটির গড় গতিবেগ কত? খুবই সহজ, একটু এখানে দেখুন, দেখে নিন কি ব্যাপারটা রয়েছে। মোট দূরত্ব 35 প্লাস 69 কিমি, কেননা টোটাল দূরত্বটা আগে দেখে নিতে হবে। এখানে বলা হয়েছে 35 আর এখানে বলা হয়েছে 69। বেশ, মোট দূরত্ব তাহলে কত পাচ্ছি আমরা? 104 কিমি। এই দূরত্ব অতিক্রম করতে সময় লাগছে 45 প্লাস 75, অর্থাৎ এই যে 45 মিনিট লাগছে আর এখানে 75 মিনিট লাগছে, তাহলে 120 মিনিট, অর্থাৎ 2 ঘন্টা, তাই তো? এবারে দেখে নেব গড় কত, অর্থাৎ এই টোটাল দূরত্বকে টোটাল সময় দিয়ে ভাগ করে দিলেই আমাদের গড় গতিবেগটা এসে যাবে। এখানে আমরা গড় কী পাচ্ছি? 104/2 ঘন্টা কিমি পার ঘন্টা। এই যে 2 ঘন্টা ধরা হয়েছে ওই জন্য এখানে ঘন্টা লেখা হয়েছে। আর যদি এটা 120 মিনিটটা ধরা হতো, এখানে 120 লেখা হতো, 120 মিনিট লেখা হতো, তাহলে কিন্তু এটা মিনিট লিখতে হতো, কেমন? তাহলে এখানে ক্যালকুলেশন করলে আমরা এখানে পাচ্ছি 52 কিমি পার ঘন্টা। অর্থাৎ গাড়িটির গড় গতিবেগ হলো, গাড়িটির গড় গতিবেগ কত? 52 কিমি পার ঘন্টা। নেক্সট, আজকের এপিসোডের শেষ অঙ্ক। তিনটি গাড়ির গতিবেগের অনুপাত 2:3:4। একই দূরত্ব অতিক্রম করতে এই গাড়িগুলির দ্বারা লাগা সময়ের অনুপাত কত হবে? এখানে কি বলা হয়েছে একটু দেখুন। তিনটি গাড়ির গতিবেগের অনুপাত, গতিবেগ কত সেটা বলেনি, কিন্তু তাদের গতিবেগের অনুপাতটা হচ্ছে 2:3:4। একই দূরত্ব অতিক্রম করতে এই গাড়িগুলির কত সময় লাগবে এবং সেটার অনুপাত কত? দেখুন, গাড়ির গতিবেগটা কিন্তু কারো বেশি কারো কম, এবং সেটাকে কিন্তু এখানে অনুপাতে দেওয়া হয়েছে, কিন্তু গাড়িটার দূরত্বটা কিন্তু প্রত্যেকেরই একই। মানে যে যত দূরত্বে গতিতে চালাবে সে তত তাড়াতাড়ি পৌঁছবে, সেটাই এখানে চাওয়া হচ্ছে। তিনটি গাড়ির গতিবেগের অনুপাত আমরা পাচ্ছি 2:3:4। তাহলে সমান দূরত্ব অতিক্রম করতে এদের দ্বারা গৃহীত সময়ের অনুপাত কত হবে? সেটাকে যদি 1/2, 1/3, 1/4 করে দেওয়া হয় তাহলে আমাদের কাছে উত্তরটা এসে যায়। উত্তর পাচ্ছি আমরা 6:4:3, অর্থাৎ তিনটি গাড়ির গতিবেগের অনুপাত 2:3:4। একই দূরত্ব অতিক্রম করতে এই গাড়িগুলির দ্বারা লাগা সময়ের অনুপাত হলো 6:4:3। কেন? এখানে 2 এর যিনি রয়েছেন অর্থাৎ প্রথমে তার 6 লাগবে, আবার 3 যে রয়েছে তার 4 লাগবে, আবার যে 4 রয়েছে তার 3 লাগবে। কেন না যার গতিবেগ যত বেশি তার সময়টা তত কম লাগবে, যার গতিবেগ সবথেকে কম তার সময় কিন্তু বেশি লাগবে। সেটাই তো আমরা জেনে এসেছি, সেটাই কিন্তু এখানে অঙ্কের মধ্যেও সেটাই জানতে চাওয়া হয়েছে। তো আমরা আপনাদের কথা মতো, আপনাদের অনুরোধ মতো কিন্তু আজকের এপিসোডে গণিত থেকে একটা গুরুত্বপূর্ণ টপিক, যেটাকে বলা হচ্ছে সময় এবং দূরত্ব, যেটাকে ইংলিশে বলা হচ্ছে টাইম অ্যান্ড ডিস্ট্যান্স, এবং এখান থেকে একটা কোয়েশ্চেন আসার সম্ভাবনা খুব বেশি রয়েছে, অর্থাৎ এই টপিক থেকে। তাই এই গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আজকের এপিসোডে আমরা আলোচনা করলাম। ভিডিও কেমন লাগলো সেটা আপনারা কমেন্ট বক্সে জানান, সেই সঙ্গে কোন টপিকের ওপর এপিসোড চাইছেন, ক্লাস চাইছেন সেটা জানাতেও ভুলবেন না। সেই সঙ্গে কারোর সঙ্গে আপনার যদি পরিচিত থাকে যিনি এই পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছেন বা কেউ এই সকল ক্লাসের প্রতি আগ্রহী রয়েছেন, তাদেরকেও আপনারা শেয়ার করতে পারেন। এবং চ্যানেলে নতুন এসে থাকলে কিংবা পুরনো ক্যান্ডিডেট এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটি অন করবেন, কেননা আপনাদের উৎসাহই আমাদের এগিয়ে চলার একমাত্র পাথেয়। তো চলুন আজ আপাতত এ পর্যন্তই। নো মোর টুডে, দেখা হচ্ছে পরের এপিসোডে। জয় হিন্দ, বন্দে মাতরম।